সালামু আলাইকুম। আমি মোহাম্মদ Ariful Islam, C E O of Clear Hearing Solutions. পাশাপাশি আমি hearing aid expert and trained in audiology from different countries. আজকে আমরা আলোচনা করব দুকানে হিয়ারিং এইড ব্যবহারের উপকারিতা। দুকানে হিয়ারিং এইড ব্যবহার করার উপকারিতা, that means যে সমস্ত পেশেন্টের দুকানেই শ্রবণ প্রতিবন্ধক, that means যে সমস্ত পেশেন্টরা দুই কানেই হিয়ারিং লস আছে, ওই ধরনের পেশেন্টের জন্য দুই কানে হিয়ারিং এইড ব্যবহার করতে হবে। দুকানে হিয়ারিং এইড ব্যবহার করলে যেই সুবিধাগুলো পেশেন্টরা পাবে, number one, better understanding of speech, better ability to locate the direction of sound, better understanding in group and noisy situation, better sound quality, wider hearing range. That means wider hearing range, আমরা একটা চোখ বন্ধ রাখলেও কিন্তু দেখি, বাট আমাদের দেখাটা কিন্তু ওয়াইডার হচ্ছে না। সে আমরা যদি একটা কানে হিয়ারিং এইড ব্যবহার করি, অপোজিট ইয়ারে আমার হিয়ারিং লস আছে, বাট হিয়ারিং এইড যদি কন্টিনিউ না করি, সেক্ষেত্রে আমার শোনাটা ওয়াইডার হবে না। বেটার সাউন্ড আইডেন্টিফিকেশন, লাইক পিছন থেকে আপনাকে ডাকলো কি পাঁচ হাত দূর থেকে ডাকলো না দশ হাত দূর থেকে ডাকলো, সেটা একটা ডিভাইস দিয়ে আপনি যতটা রিড করতে পারবেন, দুটো হলে সেটা অ্যাপ্রোপ্রিয়েট আপনি রিড করতে পারবেন। Keep both ear active, resulting in potentially less hearing loss deterioration, যেটা আপনার ফার্দার ডিটেরিয়েশন হতেও প্রোটেক্ট করবে। লাইক আপনি হিয়ারিং এইড ডান কানে পরলেন, বাম কানে আপনার হিয়ারিং লস আছে, আপনি এটা কন্টিনিউ করলেন না, এক্ষেত্রে যে সমস্যাটা হবে, ফিলিং অফ ব্যালেন্স হিয়ারিং। আমরা যখন ইয়ারবাডে কথা বলা বা গান শোনার জন্য ইয়ারবাডটা ব্যবহার করে, একটা ইয়ারবাড দিয়েও আমরা কিন্তু কথা বা গান শুনতে পারি। দুটো হলে সেটা আমরা একটা ব্যালেন্সটা পাই। আমরা দুটো চোখে দেখি এবং দুটো কানে শুনি, একটা ব্যালেন্স ভাইবটা থাকলে সেটা আমাদের জন্য অনেক কমফোর্ট। আলটিমেটলি দুটো হিয়ারিং এইড ব্যবহার করলে একটা ইউজার স্যাটিসফ্যাকশন লেভেলটাও অনেক হাই থাকে। পরিশেষে আমি আপনাদেরকে এটুকুই বলছি, আপনারা হিয়ারিং এইড দোকানে ব্যবহার করলে দেন এটা আপনাদের জন্য অনেক সুফল বয়ে আনবে, আপনাদের লসটাও প্রোটেক্ট করবে, আপনারা বেটার হিয়ারিংটা অনেক বেটার হবে। ফাইনালি এটা আপনাদের জন্য হ্যাপিনেস বয়ে আনবে। That's all.